কি এবার পাহাড় সমুদ্র না জঙ্গল ঘোড়ার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক আপনাদের সব সময় সপসংশ মুখরোচক আপনাদের ভালোবাসায় জুড়ে 75 বছর পেরিয়ে আমরা দুজন দুজনকে স্টক করি কি তোমরা দুজন দুজনকে স্টক করো নিশ্চয়ই কোত্তম যদি সময় থাকত জীবনে

ও এত বড় স্টার হয়ে গেছে না চাইলেও আমার ফিরে থাকে ও আমি না চাইলেও ওর একটা হোর্ডিং দেখতে পাই তো সি আমাদেরকে আমাদের স্টক করতে হয় না কারণ আমরা যেইভাবে নিজেদের কে ধরে রেখেছি সেই জন্য আলাদা করে নিজেদের বিষয় জানতে হয় না এবং আমাদের বন্ধু বান্ধবরা এমন কিছু আছে গসিপ দেওয়ার জন্য পড়ে থাকে ও এইটা করছে ও এটা করছে আমি তো আই থিং আর আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি আমরা পরিবারের মতো কাজ করি এবং স্টক কথাটা একটা নেগেটিভ কথা তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে বহু জায়গায় ও বলেছে যে দেখা হয় না দশ বছর পর দেখা হয় হয়েছে বাট বহু জায়গায় আমরা মিট করেছি অ্যাকচুয়ালি অনেক প্রেমিয়ারসে মিট করেছি অনেক কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম